Domicile নিয়ে আজকে আমি সন্ধেবেলার ভিডিওটা করার পর শুধু নয়, সকাল থেকে প্রচুর মেসেজ দেখেছি। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি হয়তো নতুন কেউ এসেছে চ্যানেলে, তার জন্য হয়তো domicile নিয়ে, কিন্তু এত মেসেজ যখন এসেছে তার জন্য আমি বুঝলাম যে আজকে কিছু একটা তোমরা কোথাও কিছু নিউজ দেখেছো। কিন্তু domicile নিয়ে এই ভিডিওটা পার্টিকুলারলি দেখো, পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যে কি হতে পারে না হতে পারে বা টিআরই টু পয়েন্ট ওতে কি হয়েছিল। তো শুরু করছি আজকের ভিডিওটা। Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের অনেক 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 কমেন্ট এসেছে domicile, এই domicile নিয়ে। আমি ভেবেছিলাম রাত্রেবেলা পিজিটি টিআরই থ্রি পয়েন্ট ও এর যে রেজাল্ট বেরোবে তারপর তোমাদের সাথে রেজাল্টে কি হলো, টিআরই ফোর পয়েন্ট ওতে কতটা সম্ভাবনা, কোন সাবজেক্টে, স্পেশালি বেঙ্গলি সাবজেক্টের অনেকে অনেক রকমভাবে জিজ্ঞাসা করেছো, ইভেন সিলেবাস নিয়ে, এগুলো নিয়ে একেবারে রাত্রে ভিডিও বানাবো এটাই ঠিক করেছিলাম। কিন্তু এত এত হোয়াটসঅ্যাপে মেসেজ, ইভেন কমেন্ট এসেছে কমেন্ট সেকশনে যে দাদা domicile. আজকে তোমরা হয়তো কোনো নিউজ নেই, কোনো ইউটিউবে দেখেছো বা বড় বড় কোচিংয়ের তরফ থেকে domicile নিয়ে অনেক কিছু বলা হয়েছে, সেগুলো হয়তো তোমরা অনেক নিউজই দেখেছো। তার জন্যই আমি দেখলাম মেসেজগুলো পড়ে যে দাদা অনেক বড় বড় কোচিং সেন্টারে বলা হচ্ছে টিআরই ফোর পয়েন্ট ও এর আগে domicile বাধ্যতামূলক। তো এই নিয়ে অনেকে টেনশনে আছো, যা আমি মেসেজগুলো কমেন্টগুলো দেখলাম, একজন দুজন নয়, প্রচুর প্রচুর। ইভেন এরকমও রয়েছে যারা আজকে ফার্স্ট কমেন্ট করেছে, ফার্স্ট মেসেজ করেছে, এইরকমও। তো তার জন্যে আমার এই ভিডিওটা করা। ব্যাপার হচ্ছে দেখো, bihar নতুন নয়, টিআরই টু পয়েন্ট ও থেকেই domicile যাতে কোনোভাবে লাগু, এই domicile যাতে পুরোভাবে লাগু করা হয় সেটা নিয়ে কিন্তু আন্দোলন চলছে। এবার আমি একটা ভিডিওতে কিছুদিন আগে তোমাদের জানিয়েছিলাম যে আদার স্টেটের ক্যান্ডিডেট যারা, তাদেরকে একটা পার্সেন্টেজ দেয়া হয়। পার্সেন্টেজ কিসে পার্সেন্টেজ? আমাদের সময় আমি এক্সাম্পল দিই, আমরা bpsc TRE two point ওতে যখন সিলেক্ট হয়েছিলাম, সেইখানে আমাদের যেদিন নিযুক্তিপত্র দেয়া হয়েছিল ওখানে কিন্তু অনেকগুলো স্টেপে স্টেপে হয়। প্রথমে নিযুক্তিপত্র দেয়া হয় ট্রেনিং চলাকালীন বা ডায়েটে থাকাকালীন, তখন মুখ্যমন্ত্রীর তরফ থেকে ভাষণ দেয়া হয়েছিল, সেই ভাষণে পরিষ্কার বলা হয়েছিল, তার ভিত্তিতেই আমার এই কথাটা বলা বা কিছুদিন আগেও ভিডিওতে আমি বলেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের টিআরই টু পয়েন্ট ওতে আদার স্টেট থেকে আমি যেমন গিয়েছি, এইরকম আদার স্টেট থেকে বেঙ্গল থেকে প্রচুর গিয়েছিল, পরীক্ষা দিতেও গিয়েছিল, পরীক্ষা দেওয়ার সময় অনেকের সাথে আলাপ হয়, কিন্তু সকলে কিন্তু চাকরি পায়নি বা সকলের চাকরি হয়নি।
এবার ব্যাপার হচ্ছে আদার স্টেটে টোটাল টোয়েন্টি পার্সেন্ট ক্যান্ডিডেটকে টিআরই টু পয়েন্ট ওতে কিন্তু নেওয়া হয়েছিল। আমি জানি না তোমরা কতটুকু কি জানো এই বিষয়ে, কিন্তু আমাদের যখন নিযুক্তিপত্র দেয়া হয়েছিল তখন সেখানে এলইডি স্ক্রিন লাগিয়ে দেয়া হয়েছিল। সেখানে পাটনায় যেখানে নিযুক্তিপত্র দেয়া হচ্ছিল সেইখান থেকে মুখ্যমন্ত্রী ভাষণ দেয়, শিক্ষামন্ত্রী ভাষণ দেয় এবং সেইখানে পরিষ্কারভাবে বলা হয় যে এইটটি পার্সেন্ট বিহারের ক্যান্ডিডেট এবং টোয়েন্টি পার্সেন্ট আদার স্টেট ক্যান্ডিডেটদের নেওয়া হয়েছে। এমন নয় যে শুধুমাত্র টোয়েন্টি পার্সেন্ট ক্যান্ডিডেটরাই পরীক্ষা দিতে গিয়েছিল, অনেক বেশি আদার স্টেটের ক্যান্ডিডেট পরীক্ষা দিতে গিয়েছিল, ইভেন বেঙ্গলের ক্যান্ডিডেটও গিয়েছিল, কিন্তু সকলকে কিন্তু নেওয়া হয়নি, টোয়েন্টি পার্সেন্টই আদার স্টেট ক্যান্ডিডেটদের নেওয়া হয়েছিল। এবার domicile নিয়ে যে ধারণাটা বা domicile নিয়ে যে কথাটা তোমাদের মাথায় আসছে বা আজকে খুব প্রবলভাবে তোমাদের মাথায় আসছে, কারণ বিভিন্ন চ্যানেলে তোমরা দেখেছো। তো দেখো, আন্দোলন আগেও চলেছিল, এখন আরো বেশি চলছে আন্দোলন। তারপর যেহেতু ভোটের একটা আবহ, সেই ক্ষেত্রে সরকারকে কোনোরকমভাবে যদি মানে কোনোরকমভাবে যদি সরকারকে এই বিষয়ে মানে রাজি করানো যায়, তার জন্য কিন্তু আন্দোলন প্রবলভাবে চলছে। কিন্তু এইটা মাথায় রাখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট domicile, আমি এখনো বলবো হান্ড্রেড পার্সেন্ট domicile কিন্তু হবে না। আমাদের সময় যেমন টোয়েন্টি পার্সেন্ট ছিল আদার স্টেটের ক্যান্ডিডেটদের, সেই রকমভাবে ধরে রাখো টেন টু ফিফটিন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট এরকমভাবে আদার স্টেট ক্যান্ডিডেটদের হয়তো এরকমভাবে একটা রিজার্ভেশন দেয়া হবে, বাকি ম্যাক্সিমাম bihar থেকে নেওয়া হবে, এইরকম একটা নিয়ম করা গেলেও যেতে পারে। আমাদের সময়ও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট। এটা ভেবে একদম মন খারাপ বা একদম ডিমোটিভেট হবে না যে দাদা তাহলে আমাদের সিট সংখ্যা কি কমে গেল আদার স্টেটের। দেখো, যতটুকু সিট পাবে সেখানে ফাইট করতে হবে, এইটুকু মাথার মধ্যে জাস্ট ভাবো যে যতটুকু সিট পাবে সেইখানে তোমাদের ফাইট করে একটা সিট তোমাদেরকে মানে একটা সিটের দখল নিতে হবে। এবার সেইখানে তোমাদের প্রিপারেশন যত ভালো থাকবে তত তোমাদের মেরিট লিস্টে জায়গা করতে সুবিধা হবে। আমি সবসময় তোমাদের পজিটিভ থাকতে বলি, আজকেও পজিটিভ থাকতে বলছি। হ্যাঁ, পুরোপুরি domicile হওয়ার পসিবিলিটি খুব কম, পুরোপুরি domicile হবে না যে তোমরা bpsc এক্সামই দিতে পারবে না, এইটুকু আমি আজকেও বলছি। ফাইনাল নোটিশ এখনো পর্যন্ত কিছু আসেনি, সরকারের তরফ থেকে এখনো কিন্তু কিচ্ছু বলা হয়নি। হ্যাঁ, তবে সরকারকে চাপ দেয়া হচ্ছে পুরো domicile করার জন্যে, এটা ঠিক, কিন্তু পুরো domicile হওয়ার চান্স নেই এখনো বলবো, কিন্তু হয়তো একটা পার্সেন্টেজ করবে, হয়তো এখনো সেটা শিওর নয়। আমাদের সময় যেমন টোয়েন্টি পার্সেন্ট ছিল আদার স্টেট, সেই টোয়েন্টি পার্সেন্টটা একটু কমবে না সেটাই থাকবে সেটা এখনো শিওর নয়, সেটা কিছুদিন গেলে শিওর হবে। আর আমার চ্যানেলে যারা জুড়ে আছো তারা তো অবশ্যই আমি প্রথম থেকেই দেখে আসছো, তোমাদেরকে আপডেট দিই এবং আপডেট দেব, সেই বিষয়ে কোনো চিন্তা নেই। ইভেন তোমরা নিশ্চিন্তে প্রিপারেশন নিতে থাকো BPSC র জন্যে, কিন্তু ফাইটটা ভালোভাবে করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর আরআরবির তরফ থেকেও একটা নোটিফিকেশন এসে, মানে আমি কয়েকদিন আগেই ডিসকাস করেছিলাম, সেটা আমি সেপারেট ভিডিও বানাবো। কিন্তু BPSC র domicile নিয়ে তোমাদের যা চিন্তাভাবনা, তোমরা একটু নিশ্চিন্ত থেকে জাস্ট প্রিপারেশনটা চালিয়ে যেতে থাকো, কারণ ফাইট তোমাদেরকে করতে হবে, এইটুকু বলবো। তো ঠিক আছে, আজকে এইটুকুই তোমাদের ভিডিওতে। একটু তোমরা অনেকেই অনিশ্চয়তার মধ্যে দিয়ে তোমাদের আজকের পুরো দিনটা কাটছে, আমি বুঝতেই পেরেছি তোমাদের মেসেজ দেখে। তো একটু শান্ত থাকো, কটা দিন যেতে দাও, আপডেট ঠিকঠাক আপডেট তোমরা পেয়েই যাবে কি হচ্ছে না হচ্ছে, কতটা পার্সেন্টেজ। তো ঠিক আছে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে, আর হ্যাপি থেকো।